This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। ডেবরায় আবগারি দপ্তরের অভিযানে যুবকের মৃত্যু ঘিরে অশান্তি, বিজেপির ডাকা বন্ধ কার্যত ব্যর্থ। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার আবগারি দপ্তরের অভিযানে এক আদিবাসী যুবকের মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক অশান্তি। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। তবে জেলা নেতৃত্ব লকআপে থাকায় সেই বন্ধ কার্যত ব্যর্থ হয়ে যায়। উল্টে বন্ধ ভেস্তে দিতে পথে নামে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঘটনার সূত্রপাত শুক্রবার দুপুরে ডেবরা বাজারে প্রতিবাদ কর্মসূচি থেকে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস সহ মোট ১২ জনকে আটক করে পুলিশ। পরে একজনকে ছেড়ে দেওয়া হলেও বাকি ১১ জনকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। শনিবার সকালে তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য কোতোয়ালি থানা থেকে খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে সময় উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতারা। জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। হাসপাতালের সামনে হাজির হন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সেখানে পুলিশি ভ্যানে বসেই তন্ময় দাস অভিযোগ করেন, হেফাজতে থাকার সময় তাকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। সেই অভিযোগ শোনার পর শমীক ভট্টাচার্য ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন এবং দলের কর্মীদের পাশে থাকার বার্তা দেন। অন্যদিকে এদিন দুপুরে তন্ময় দাস সহ বিজেপির ওই ১১ জনকে খড়গপুর মহকুমা আদালতে তোলা হয়। আদালত তাদের জামিন মঞ্জুর করেছে। যদিও বিজেপির ডাকা বন্ধে ডেবরায় তেমন সাড়া মেলেনি। বাজার দোকানপাট বেশিরভাগই খোলা ছিল। রাস্তায় চলাচল করছে যানবাহন। বন্ধ সফল করতে না পারায় বিজেপিকে কটাক্ষ করেছেন ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অজিত মাইতি। তার বক্তব্য, নেতা কার্যকর্তারাই যখন পুলিশ লকআপে, তখন বিজেপির বন্ধ সফল হওয়ার প্রশ্নই ওঠে না। পুলিশি কড়াকড়ি, শাসক দলের মিছিল এবং নেতৃত্বের অনুপস্থিতির জেরে শেষ পর্যন্ত বিজেপির বন্ধ কার্যত নিষ্ফল প্রমাণিত হয়।
আমরা আমাদের আদিবাসী ভাই ডাক্তার মুর্মুর খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিলাম, তার জন্য আমাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে। এটা নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ প্রশাসন। আমরা চাই যারা আবগারি দপ্তরের পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে কাস্টাডিতে মেরে ফেললো, তাদের উপযুক্ত শাস্তি হোক, তারা দোষীরা যাতে জেলে যায় সেই দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
তন্ময় দাস, জেলা সভাপতি, বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলা।
শুধুমাত্র ডেবরা বাজারে প্রশাসনকে কাজে লাগিয়ে তারা এই ভীত সন্ত্রস্ত ছড়াচ্ছেন। বাদবাকি গ্রামাঞ্চলে সমস্ত দোকানপাটি বন্ধ আছে বেশিরভাগটাই। আপনারা দেখুন, এখনও পর্যন্ত বগলাশ্রেণীতে বাইক র্যালি চলছে, লোহাদাতে মিছিল চলছে, সব জায়গায় গ্রামাঞ্চলে সব জায়গাতেই বেশিরভাগটাই দোকান বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম সুকেশ সরেন, ঘাটাল সাংগঠনিক জেলা এসটি মোর্চার সভাপতি।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্ধের রাজনীতি সমর্থন করেন না। ডেবরার মানুষ এই বন্ধ সমর্থন করেন না। ডেবরার মানুষ আমাদের সঙ্গে আছে, আর আমরাও ডাক্তার সরণের পরিবারের সঙ্গে আছি। বিজেপি যেভাবে আদিবাসীদের সংস্কৃতি নিয়ে, ডেড বডি নিয়ে যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। কারণ বিজেপি যে আদিবাসীদের প্রতি দরদ দেখাচ্ছে, আমরা তাদের প্রতি একটাই প্রশ্ন, আজকে আপনারা আদিবাসীদের ধর্মকোড দিয়েছেন? আদিবাসীদের তো আদিবাসী বলে মানেনই না, স্বীকৃতিই দেন না। তাহলে আপনাদের কোনো নৈতিক অধিকার নেই যে আদিবাসীদের নিয়ে রাজনীতি করার। আমাদের কোনো কর্মসূচি নেই। আমরা আমাদের দলীয় কিছু কর্মীরা ডেবরা বাজারের, আমরা বাজারটা পরিক্রমা করলাম, দেখলাম সমস্ত দোকানপাট খোলা রয়েছে, বাস চলছে, মা বাজার থেকে শুরু করে আমাদের সমস্ত বাজারই খোলা আছে।
টানা বৃষ্টির জেরে ফের ডুলুং নদীর জলস্তর বাড়ায় নদীর জল বইছে চিল্কিগড় এবং গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বড়ামারা কজয়ের ওপর দিয়ে। যোগাযোগ বিচ্ছিন্ন জামবনির সাথে ঝাড়গ্রাম এবং লোধাশুলির সাথে বেলিয়াবেড়া এলাকায়। ডুলুং নদীর চিল্কিগড় কজয়ের ওপর দিয়ে শনিবার সকাল থেকে বিপজ্জনকভাবে বইছে নদীর জল। কজয়ের ওপর জল যাওয়ার সমস্ত রকমের যান চলাচল বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই জামবনির সঙ্গে ঝাড়গ্রাম ব্লকের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সঙ্গে বড়ামারা কজয়ের ওপর দিয়ে ডুলুংয়ের জল বয়ে যাওয়ায় লোধাশুলির সঙ্গে গোয়ালমারা বেলিয়াবেড়া যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। অপরদিকে অনবরত বৃষ্টির জেরে ঝাড়খণ্ডের গালুডি ব্যারেজ থেকে জল ছাড়া শুরু হয়েছে। শনিবার সকাল 7টা নাগাদ গালুডি ব্যারেজ কর্তৃপক্ষ প্রায় 1,72,000 কিউসেক জল ছেড়েছে। গালুডির ছাড়া জল বাড়তে শুরু করেছে সুবর্ণরেখা নদীর জল। ফের সুবর্ণরেখা নদী তীরবর্তী গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের ছাতিনা মালঞ্চা মৌজায় নদী ভাঙন শুরু হয়েছে। নদীর পাড়ে ঝুলছে একটি দোতলা বাড়ি। এখন শুধু তলিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে বাড়িটি। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের বিভিন্ন দাবিতে তৃতীয় রাজ্যসভা অনুষ্ঠিত হল নিউ দীঘায়। রাজ্যসভায় পশ্চিমবঙ্গের রাজ্য বিভিন্ন জেলার নেতৃত্বে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী, রাজ্য কাউন্সিলের চেয়ারম্যান চঞ্চল ঘোষ, রাজ্য সভাপতি বিপদ তার নাইস, সহ সম্পাদক প্রলয় রায়, রাজ্য অফিসের সম্পাদক খগেন্দ্রনাথ জানা, রাজ্য সহ সভাপতি শেখর রায়, রাজ্য কোষাধ্যক্ষ কমল দাস সহ সম্পাদক মণ্ডলীর সদস্য, রাজ্য থেকে আগত 130 জন সদস্য।
এটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের প্রতি 4 মাস অন্তর একটা করে রাজ্যসভা হয়। সারা পশ্চিমবঙ্গের থেকে সমস্ত আদালত থেকে ভূমি সংস্কার এবং পরিবহন রেজিস্ট্রি দপ্তর থেকে আমাদের প্রতিনিধি যারা তারা আসেন। এটা পূর্ব মেদিনীপুর জেলার তত্ত্বাবধানে দীঘাতে এই রাজ্যসভা, তৃতীয় রাজ্যসভা হচ্ছে। আমরা এখানে মিলিত হয়েছি। মূলত সরকারের কাছে আমাদের যে দাবিগুলো আছে, অর্থাৎ আদালতগুলোতে ভূমি সংস্কারে, পরিবহনে, রেজিস্ট্রি অফিসে আমাদের বসার জায়গা দেওয়া, সরকারি খরচে শৌচাগার নির্মাণ করে দেওয়া, পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া, আমাদের আইনে যে ভুলগুলো আছে, ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্কস অ্যাক্ট, সেই অ্যাক্টে যে ভুলগুলো আছে তার পরিবর্তন করা এবং আমাদের দাবি সরকারের কাছে যে আমাদের ল ক্লার্কস কাজ করতে করতে মারা গেলে পরে তার পরিবারকে এককালীন 10 লক্ষ টাকা অনুদান দিতে হবে। আমাদের ল ক্লার্ক যারা রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাদেরকে দলিলে মুসাবিদা কারক হিসেবে সই করতে জায়গা দিতে হবে, তাদের কোয়ারিজে তাদের নামের জায়গা তৈরি স্পেস দিতে হবে। এরকম বহু দাবি আমাদের আছে। সেই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারের কাছে দাবিগুলো প্রতি রাজ্যসভা থেকে করি এবং সরকারের সঙ্গে সদর্থক আলোচনাও করি, আইনমন্ত্রীর সাথে, জুডিশিয়াল সেক্রেটারির সাথে, সমস্ত দপ্তরগুলোর সাথে।
সারা ভারতবর্ষে একটুখানি বলি, সারা ভারতবর্ষে এখনো পর্যন্ত পরাধীন ভারতবর্ষের আইন বর্তমান। একমাত্র পশ্চিমবঙ্গে আমাদের এই শ্রেণীর জন্যে West Bengal Law Clerks Act 1997 amended up to 2006 হয়েছে।
এবং সে তারপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন দাবিগুলো করছি। আপনি আমাদের রাজ্য সম্পাদক বললে শুনলেন যে আমাদের কিছু আইনের পরিবর্তন দরকার, সেগুলোকে অবিলম্বে করতে হবে। এই নিয়ে আমরা সরকারের কাছে বহুবার বলেছি এবং সরকার এই ব্যাপারে সহানুভূতি প্রকাশ করেছে। হয়তো শিগগিরই আপনারা শুনতে পারবেন যে ওয়েলফেয়ার প্রকল্প, সেই ওয়েলফেয়ার প্রকল্প যেটা চাইছি সারা মানুষের, যেটা বললেন যে 10 লাখ টাকা করে আমরা চাইছি, তার একটা তো প্রকল্প করতে হবে। সেই প্রকল্পটা করার জন্য শিগগিরই একটা আইন আসছে, এটা আমরা আশা করছি, আশাবাদী সরকারের কাছ থেকে। এছাড়া যে সাধারণ মানুষের জন্য যে আপনার কিছু করা হয়েছে, কিছু হচ্ছে যে সরকার থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্যে, সেখানেও হচ্ছে যে আমাদের যাতে আমাদের নামটা থাকে সেই ব্যাপারটাও উনি চেষ্টা করবেন। আমি Shri Chanchal Mohan Ghosh, West Bengal law clerk state কাউন্সিলের চেয়ারম্যান।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা, পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে শনিবার পালিত হল আদিবাসী ভাষা ও সংস্কৃতির গবেষক পদ্মশ্রী ডক্টর রামদয়াল মুন্ডার ৮৭তম জন্মদিন। এদিন বিরসা মুন্ডা একাডেমির ব্যবস্থাপনায় গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও অফিসের অডিটোরিয়ামে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। বিরসা মুন্ডা এবং রামদয়াল মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, বিরসা মুন্ডা একাডেমির সেক্রেটারি মেম্বার সন্তু বিশ্বাস, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু প্রমুখ। উল্লেখ্য, রামদয়াল মুন্ডা সাঁওতালি ভাষা এবং অলচিকি হরফের প্রচার প্রসারের জন্য বিশেষ অবদান রাখেন। ঝাড়খণ্ডের রাঁচিতে ১৯৩৯ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন। ভারত সরকারের পক্ষ থেকে রামদয়াল মুন্ডা পদ্মশ্রী পুরস্কার পান। নতুন করে ভাঙনের কবলে ফুলাহার নদীর পার। মালদা জেলার মানিকচকের শঙ্করটোলা ঘাটে গভীর রাতে তীব্র ভাঙন হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। তড়িঘড়ি রাতে স্থানীয়রা ছুটে এসে গাছের ডালপালার পাড়ে ভেঙে ভাঙন আটকানোর চেষ্টা করে। ইতিমধ্যে প্রায় ৩০ মিটার অংশ তলিয়ে গেছে। তীব্র ভয়াবহতার পরিস্থিতি রয়েছে গোটা নদীর পাড় জুড়ে। উল্লেখ্য, দিন কয়েক আগে শঙ্করটোলা ঘাট এলাকায় ভয়াবহ ভাঙন হয়। তীব্রতা এতটাই ছিল যে নদীর পাড়ে রাখা স্করপিও গাড়ি একাধিক ট্রাক্টর সরানোর সময়টুকু দেয়নি। মুহূর্তের মধ্যে সেই গাড়িগুলো নদী গর্ভে তলিয়ে যায়। এর মধ্যে ফের হঠাৎ করে গভীর রাতে ভাঙন শুরু হতেই মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ভাঙনগ্রস্ত এলাকায় আপৎকালীন পরিস্থিতিতে মাটি ও বালি ভর্তি বস্তা ফেলে ভাঙন আটকানোর কাজ করা হচ্ছে। তবে এই কাজকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ তুলে সরব হয়েছে এলাকার বাসিন্দারা। কাজের দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। তারপর থেকে কিছুটা হলেও কাজ ভালো হচ্ছে এমনটাই বলছে এলাকাবাসী।
কালকে বিকালবেলা থেকে যা দেখতে পাচ্ছি আমরা এখানকার পার্শ্ববর্তী সব লোকজনগুলো, যে চায়ের দোকানের পিছনে এখানে দাদার চায়ের দোকান আছে, ওর পিছনে ভাঙনটা আবার নতুনভাবে আরম্ভ হয়ে গেছে।
কতটা অংশ তলিয়ে গেছে এখন পর্যন্ত?
এখন প্রায় না করেও 30 থেকে 40 মিটার আবার এক্সট্রাভাবে তলিয়ে গেছে।
তলিয়ে গেছে। কিছু কাজ হচ্ছে ওই এলাকায় নতুন করে?
হ্যাঁ, ওখানে গাছপালাগুলো সব কেটে কুটে দেওয়া যাচ্ছে। এবং এই গাছপালা আমাদের গ্রাম্য ছেলেগুলো, গ্রামের ছেলেগুলো ফেলেছে।
কারা ফেলেছে এগুলো গাছপালা? সব মিলে ফেলেছে। কি আশঙ্কা করছেন যে ক্রমাগত ভাঙন হচ্ছে এই পরিস্থিতিতে?
তো আমরা যে এখন কাজ আগে থেকে যেভাবে কাজকর্ম চলছিল, এখন ওর থেকে উন্নতভাবে কাজকর্মগুলো হচ্ছে। এবং বস্তার যেগুলো ম্যাটার ছিল, যে আগে যে মাটি কম দিচ্ছে এটা সেটা নিয়ে যে ঝুট ঝামেলা হচ্ছিলো, ওটা এখন বেশ ভালো করা গেছে। বস্তার ওজন আজকেও ওজন করে গেছে এবং পরশু দিনও ওজন করা গেছে, মোটামুটি 40 কিলো প্লাস বস্তা ভরে ভরে কিন্তু দেওয়া হচ্ছে। ওটা লেবারের মিস্টেক ছিল, ওটা গাইডলাইন্সের মিস্টেক ছিল, ওটা ঠিক করানো হয়েছে।
গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়, তারপরে পরেই খবর পাই আমরা যে তার পাশে যেখানে ভাঙন হয়েছিল তার থেকে 10 মিটার এগিয়ে গিয়ে প্রচণ্ড হারে তার থেকে দ্বিগুণ ভাঙন হয়েছে।
হুম।
তার উপর থেকে রাত্রেবেলায় সবাই মিলে গ্রামবাসীরা গাছপালা কেটে ফেটে এখন ফেলেছে।
কতটি অংশ তলিয়ে গেছে?
প্রায় 20-25 মিটার এখন তো কেটেছে।
কি ধরনের আশঙ্কা করছেন আপনারা?
আশঙ্কা যেভাবে কাটছে, যে হারে কাটছে, কিছুদিন পরে এটা না হয় যে বাঁধ অবধি কেটে গিয়ে পুরো মথুরাপুরে জল না ঢুকে যায়, নদীর জল। না, প্রশাসনের পদক্ষেপ তো সাবিত্রী মিত্র বিধায়িকা মহাশয় আসার পর থেকে একটু সুস্থ মনে হচ্ছে, আর কাজগুলো একটু ঠিকঠাক করে হচ্ছে। বিস্তর অভিযোগ বলতে একটা মারপিটের মতো সমস্যার সৃষ্টি হয়েছিল, প্রাণ নাশের একটা হুমকি দেওয়া হচ্ছিল, কিন্তু এখন মোটামুটি এমএলএ সাহেব আসার পরে অনেকটাই মোটামুটি কাজ ভালো হচ্ছে। আর এখন সবাই নিজের কাজ ভেবে ভালোভাবে ভদ্রভাবে কাজগুলো করছে, কোনো বাধা বিপত্তি হচ্ছে না।
নতুন করে যে ভাঙন শুরু হয়েছে সেই এলাকায় কি কাজ হয়েছে কিছু?
না, এখন কাজ কিছুই হয়নি মোটেও। এখন শুধু ওই ডালপালা বাঁশ টাস কেটে দিয়ে ফেলে এখন আটকানো হয়েছে কোনো রকম, যেন বেশি না কাটে।
কারা ফেলেছে এগুলো?
এগুলো গ্রামবাসীরাই ফেলেছে।
পুরাতন মালদা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায় শুক্রবার রাতে চোর সন্দেহে এক যুবককে আটক করলেন এলাকাবাসী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অজয় আগরওয়ালা নামে এক ব্যবসায়ীর বাড়িতে পেছনে রাতের অন্ধকারে ঘোরাফেরা করতে দেখা যায় এক যুবককে। আচরণে সন্দেহজনক মনে হওয়ায় এলাকাবাসী তাকে তাড়া করে ধরে ফেলে। আটক করার পর যুবকটি জানায়, অন্য এক জায়গায় ডাব চুরি করতে গিয়েছিল, সেখানে লোকজন ধাওয়া দেওয়ায় পালিয়ে এসেছে। তার দাবি, ভুল বোঝাবুঝির কারণে তাকে এখানে ধরা হয়েছে। তবে স্থানীয়দের দাবি ভিন্ন। তাদের বক্তব্য, অভিযুক্তকে এর আগেও ওই এলাকায় ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। ঘটনায় পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। ততক্ষণে তার সঙ্গী পালিয়ে যায়। আটক যুবকের নাম দিলীপ হালদার, সে স্থানীয় বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী পুলিশের কাছে রাতে টহলদারি বাড়ানোর দাবি তুলেছেন। সত্যি কি শুধু ডাব চুরির উদ্দেশ্য, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা, তা খতিয়ে দেখছে পুরাতন মালদা থানার পুলিশ।
ডাব নিয়ে আসছিলাম দাদা, যেটা সত্যি কথা, ডাব নিয়ে আসছিলাম। দুজন তাড়া করেছে আমাকে বাইক নিয়ে, ঠিক আছে ঠিক আছে বলছি আমি, শুনুন, তাড়া করেছে।
হ্যাঁ,
তা আমি সাইকেলটা ফটাং করে দিক দিয়ে এসে দেখি নামেছি, নামে সাইকেলটা রেখে কিনা,
কিন্তু তোমার তোমার বিরুদ্ধে তো অভিযোগ আছে যে এখানে নাকি তুমি সাইকেল চুরি করতে এসেছিলা বা কিছু একটা ঘটনা।
না না না, আমারই সাইকেল নিয়ে রাখেছি, আমি সাইকেল নিতেই আসছি, আমাকে ধরেনি কেউ, আমি নিজেই আসছি সাইকেলটা নিতে, বুঝতে পারলেন?
আচ্ছা, তো অযথা মানুষজন এখানকার কেন তোমাকে ধরলো কেন তাহলে?
জিজ্ঞেস করেন। হ্যাঁ, ওই যে ভাবি যে চুরি করতে আসছি আমি, এখানে চুরি করতে আসলে আমি সাইকেলটা আমাকে ডাব আনতে গেছিলাম, বুঝতে পারলেন কাকু?
হুম
ডাব আনতে গেছিলাম, দুজন আমাকে তাড়া করেছে, আমি ওটা দিয়ে ঢুকে ফটাং করে সাইকেলটা রেখে কিনা আমি ভাবছি ওরাই আছে, লাইট সব মারছে উপর থেকে, লাইট মারছে, আমি ভাবছি ওরাই আছে।
হুম।
তাই আমি ফটাং করে আবার লুকিয়ে আমার পেন টেন সবই ছিল, সাইকেলে ছিল, আমি ওইদিকে কিছু দূর আগায় যাই, আমি দেখছি সব। এবার সাইকেলটা আমার নিয়ে সাইকেলটা, হ্যাঁ আমি এদিকে আসছিলাম, বলছি কি তাড়া করেছে দুজন আমাকে।
তো তুমি এখন কি করতে এসেছিলে এদিকে? তুমি এদিকে কি করতে এসেছিলে? আচ্ছা,
আমি ওই দিক থেকে আসছিলাম, দিয়ে এদিকে লুকিয়েছি, আমার সাইকেলটা কাকুরা নিয়ে আসছে, আমি সাইকেলটা নিতে আসছি। হ্যাঁ
তুমি তাহলে কি চুরি করার যেটা অভিযোগ উঠছে তোমার বিরুদ্ধে, তো তুমি তো সেটা করতে আসোনি?
না না, আমি চুরি করতে আসিনি। চুরি করতে হলে আমি সাইকেল নিতে আসবো কেন? আমি তো ভেঙে যেতাম, আমার সাইকেল যেতে যেত। আমি তো নিজে আসছি, একাই আসছি, আমাকে কেউ ধরে নিয়ে আসেনি, জিজ্ঞেস করেন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালিস্তান,
তোমার নাম?
দিলীপ হালদার।
8টা 8:30 নাগাদ আমার কাছে ফোন আসলো পিছন থেকে, বাড়ির পিছন থেকে, যে বাড়ির প্রতিবেশীরা ফোন করলো আমাকে যে আপনার বাড়ির পিছনে চোর ঘুরছে।
হুম হুম হুম
চোর ঘুরছে? বলছে হ্যাঁ। তাহলে ঠিক আছে দেখছি, আমি আসছি। আমি সঙ্গে সঙ্গে গেলাম, দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে গেলাম, ওখানে দেখলাম তখন জানতে পারলাম কি কালকে রাত্রে 12টার সময় ওই চোরটা ঘোরাঘুরি করছিল, এক বস্তা ভরে কিছু নিয়ে গেছে।
হুম হুম
তো কি নিয়ে গেছে বা কার বাড়ি থেকে নিয়ে গেছে সেটা বুঝতে পারলাম না। আমি নিজের বাড়িতে এসেও তদন্ত করলাম, তদন্ত করে দেখি যে না, আমার পিছনে যে জায়গাগুলো কিছু সেরকম কিছু নিয়ে যাওয়ার মতো নিয়ে যায়নি, তো বেশি কিছু ছিল না, তো কি নিয়ে যাবে।
হুম
এখন পরে থেকে আবার 2 ঘন্টা পরে ওর একটা সাইকেল, ওরা চোরকে ধবধবা করেছিল, তো সাইকেল আটক করে রেখেছিল, সাইকেল ছেড়ে চোর পালিয়ে গেছিলো।
হুম হুম
ওকে যখন ধরতে চেয়েছিল, 2 ঘন্টা পরে আবার চোরটা এসছে, চোরই বলবো তাকে, কারণ কি ওই চোরের মতো পালাচ্ছিল।
হুম
তো ওই 2 ঘন্টা পরে সাইকেল নিতে এসছে কি না, আমি কোথায় রাহুত স্টেটমেন্ট নিয়ে দিল কি আমি রাহুতগাতে ডাব চুরি করতে গিয়েছিলাম, নিজে বলেছে ডাব চুরি করতে গিয়েছিলাম, ওখান থেকে আমাকে লোক মোটরসাইকেল করে তাড়া করেছে বলে আমি এদিক থেকে ঢুকে পালাচ্ছিলাম, তো এখানকার লোক আমাকে ধরেছিল বলে আমি সাইকেল নিয়ে পালিয়েছিলাম, সাইকেলটা আমাকে দিয়ে দেন।
হুম আচ্ছা।
কিন্তু পরে থেকে শুনলাম যে নারকেল চোর, তো নারকেলের গাছ তো আমার বাড়িতেও আছে, এখন আমার বাড়িতে নারকেল চুরি করেছে কি করেনি সেটা আমি এখন সকালবেলা দেখবো, তাহলে বুঝতে পারবো।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GA ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন।